মাঝে মাঝে অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে, আবার মাঝে মাঝে কিছুই রান্না করতে ইচ্ছে করে না। আজকে হঠাৎ মনে হলো Chicken roast রান্না করি। এই রোস্টটা রান্না করা থাকলে আমরা যারা ডায়েট করতে চাই তারা এই চিকেনের সাথে রুটি ভাত কিছু না খেলেও চলবে। তো যেই ভাবা সেই কাজ, আমি রোস্টের জন্য চিকেন বের করে নিলাম। আমি দশ পিস লেগ এটা দুই টুকরো করে বিশ পিস করে নিয়েছি, আর তার সাথে একটা বেবি চিকেন। আর রান্না করব ঝরঝরে সাদা Polaw. আজকের রান্নাগুলো খুবই সহজভাবে দেখাবো। বাবুর্চির কাছ থেকে এই রেসিপিগুলো আমি নিয়েছি, সেই সিক্রেট রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা তো জানেন এই খাবারগুলোর সাথে একটা Salad হলে কিন্তু মন্দ হয় না, আর এটা কিন্তু যেন তেন Salad না, অন্যরকম একটা Salad. আমি চিকেনগুলোতে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি, তারপর এটাকে আমি উল্টে পাল্টে তেলে ভেজে নিচ্ছি। আর আপনারা তো জানেন বাবুর্চির কাছ থেকে রেসিপি নেওয়া কতটা কষ্ট, তারা চাইলেই কিন্তু বকবক করে সব বলে দেয় না, অনেক কষ্ট করে নিতে হয়। তো লেগ এবং সব চিকেনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর রোস্টের জন্য যে মশলাটা, এখানে আমি ভিডিও এডিট করতে এসে দেখলাম যে আমার একটা ভিডিও মিসিং। তো এখানে আমি দশ পিস লেগ আর একটা বেবি চিকেনের জন্য তিন চামচ আদা পেস্ট, দুই চামচ রসুন পেস্ট, এক চামচ মরিচ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, হাফ কাপ দই আর এক চামচ চিনি, স্বাদ মতো লবণ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এই রোস্টের মশলাটা রেডি করে একপাশে রেখে দিলাম। আর এখন এটার সাথে দিয়ে দিচ্ছি বাদাম। এটা আমি পাউডার করে রাখি যাতে আমি যে কোনো সময় আমার দরকার মতো ডেজার্ট হোক, ঝাল কিছু হোক ব্যবহার করতে পারি। পেঁয়াজ আনলে অনেক সময় দেখা যায় যে নষ্ট থাকে বা নষ্ট হয়ে যাবে, এমন কিছু পেঁয়াজ আমি এটা কেটে বড় বড় করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকে রান্নায় ব্যবহার করতেছি। দিয়ে দিলাম দুই চামচ বাটার, কারণ এখানে আরও অনেক কিছু ব্যবহার করা হবে, আর যেহেতু চিকেনগুলো ভেজে নিচ্ছি সেখান থেকেও তেল বের হবে। এক পর্যায়ে দিয়ে দিলাম আমি দারচিনি আর তেজপাতা। আমি যে মশলাটা তৈরি করেছি সেখানেও কিন্তু গরম মশলা দেয়া আছে। দিয়ে দিলাম পুরো মশলাটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন চিকেনগুলো আমি উল্টে পাল্টে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো চিকেন মশলার ভিতর ডুবানোর পরে সাইড সাইড করে আমি সবগুলো চিকেন কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর দিয়ে দেবো কেওড়া ওয়াটার, একদম একটা শাহি শাহি ফ্লেভার আসবে। এখানে কিন্তু আমি বাজারের কেনা কোনো মশলাই ব্যবহার করছি না।
দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে একদম কম জালে রান্না করছি। রান্নার শেষের দিকে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম পাউডার মিল্ক। আরেক পাশে আমি Polaw রান্না করছি। ওই যে বললাম আজকের রান্নাগুলো সবই কিন্তু বিয়ে বাড়িতে বা কমিউনিটি সেন্টারেতে যারা রান্না করে সেই বাবুর্চির কাছ থেকে নেয়া। আমি তিন কাপ চাল রান্না করব, সেই কাপ দিয়ে ছয় কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়েছি কাঁচামরিচ, কিশমিশ, গরম মশলা আর বাটার। এখন আমি চালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টেস্ট করে নিব যার একটু লবণ লাগবে কি না, একটু দরকার ছিল দিয়ে দিলাম। আমার Polaw আর রোস্ট হচ্ছে। এখন তৈরি করে নিব সেই মজার Salad. এই Salad টা যে একবার খাবে সে আপনার Salad এর প্রেমে পড়ে যাবে, বারবার আপনার কাছে Salad এর রেসিপি চাইবেই চাইবে। আর এই Salad টা আপনি শুধু Polaw, বিরিয়ানি, রোস্ট, রুটি, পরোটা এগুলোর সাথেই না, যারা কিটো ডায়েট করতে চান তারা এটা এক বাটি ভরে খেতে পারেন। একটু তেঁতুল, ভিনেগার, চিলি, সুইট সস, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি। চিনিটা এখানে দিতে হবে, আর এক চিলতে লেবুর রস, কারণ এখানে এই সসের ব্যালেন্সটা চিনিতে আপনার ঠিক রাখবে। তারপরে যদি কারো চিনতে প্রবলেম হয় আপনারা স্কিপ করতে পারেন। আমি সব কিছু কেটে নিয়েছি ধুয়ে, শসা, টমেটো যা যা আগে আস্ত দেখিয়েছি। এখন আমি সসটা এখানে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই সসটা কিন্তু পানি বের হয় না। বাসায় মেহমান আসবে, আপনি এই Salad টা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। আর আমরা এমনি নর্মাল যে Salad গুলো করি এটা থেকে কিন্তু পানি বের হয়ে যায়, তাই আমরা চাই মেহমান আসলে যেন পরে আমরা Salad টা রেডি করি, নয়তো Salad থেকে পানি বের হয়ে যায়। এক চিলতে লেবু দিয়ে আমি এইভাবে Salad টা করে নিলাম। আজকের রান্নাগুলো খুবই ইজি, আর এগুলো বাবুর্চির কাছ থেকে নেওয়া রেসিপি। বোরহানির রেসিপিটা আপনারা আমার Ela cooking studio থেকে দেখে নিতে পারবেন ফুল। আশা করি আজকের একদম পারফেক্ট রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। কমেন্টস করে জানাবেন কার কেমন লেগেছে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।